এই সময় বাজারে ব্রোকলির কোনো অভাব নেই। এই সবজি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তাই আজ আমি তৈরি করব ব্রোকলি ও পনির দিয়ে নিরামিষ একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি একটি ব্রোকলি নিয়েছি। এটাকে এইভাবে টুকরো করে কেটে নেব। ব্রোকলি একটি পুষ্টিকর সবজি। ব্রোকলিতে ভিটামিন সি ও কে থাকে। এতে ফাইবার ও ফ্যাটি অ্যাসিডও রয়েছে। এই ব্রোকলিগুলো এবার গরম জলে ভাপিয়ে নেব। এই ব্রোকলিতে ক্যালোরি কম থাকায় অনেক খেলেও ওজন নিয়ন্ত্রণে থাকে। আবার এই ব্রোকলি অকাল বার্ধক্যও রোধ করে। এতে 1 চামচ লবণ দিলাম। এই ব্রোকলিগুলো বেশি সেদ্ধ করব না, অল্প একটু ভাপিয়ে নেব। এবার ভাপিয়ে নেওয়া ব্রোকলিগুলোকে তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার এতে আমি 4 চামচ সাদা তেল দেব। এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবার এই পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। আমি এই পনিরগুলোকে বেশিক্ষণ ধরে ভাজবো না, অল্প একটু ভেজেই তুলে নেব। এই পনিরগুলোকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা পনিরগুলো তুলে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো, 2 ইঞ্চি আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা, 10-12টা কিশমিশ আর 10-12টা কাজু আর একটু সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আবার ওই কড়াইতেই 1 চামচ সাদা তেল আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এবার এতে একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ ও দুটো লবঙ্গ ফোড়ন দিলাম। এবার এটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার এই ভাপিয়ে রাখা ব্রোকলিগুলোকে এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে নাড়াচাড়া করে মিনিট 2 ভেজে নেব।
এই সময় বাজারে প্রচুর পরিমাণে ব্রোকলি পাওয়া যায়। আমি অতি সহজেই এই রেসিপিটি তৈরি করছি। আপনারা আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এর ওপর এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। এবার ব্রোকলির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট 2 ভেজে নেব। এর উপর 1 চামচ লবণ দিয়ে দিলাম। আবারও একটু এটা নাড়িয়ে নেব। নুন দিয়ে ভালো করে ভাজার পর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো ভালো করে মিশিয়ে তারপর মিনিট 2 ভেজে নেব। এর ওপর মিক্সিতে কিশমিশ, আদা, কাজু, কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর ভালো করে এটা মিশিয়ে কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আবারও সামান্য একটু কষিয়ে নেব। এবার এর উপরে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে ব্রোকলির সঙ্গে ভালো করে মিশিয়ে 3 মিনিটের জন্য রান্না করে নেব। এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেব। তৈরি হয়ে গেল নিরামিষ ব্রোকলি পনিরের রেসিপিটি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।